নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 842 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। 841 পর্বের সূত্র ধরে বেশ কিছু প্রশ্ন এসেছে, সেগুলোর একটু জবাব দেব, তবে আজকেই সবকটা নয়। প্রথম একটি প্রশ্নর কথাতেই আসি। খুব সহজ প্রশ্ন, এর উত্তর আগের ভিডিওতে দেওয়া আছে, আগের আগের অনেক আগের ভিডিওতে, যেখানে শ্বাস আমাদের আগেই জানিয়ে দেয় শীর্ষক একটি ভিডিও আমরা প্রকাশ করেছিলাম, সেখানে এগুলো বলা আছে। এক ভক্ত জানতে চেয়েছেন যে শ্বাস বদল করব কি করে, অর্থাৎ ধরা যাক সবসময় ডান নাকে আছে, আমি কি করে বাঁ নাকে নিয়ে যাব, কিংবা সবসময় বাঁ নাকে আছে কি করে ডান নাকে নিয়ে যাব। যখন যেটা দরকার সেটাই তো আমি করব, মানে করতে চাই। আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে যে যখন আপনি নিশ্চিত যে আপনার বাম নাকে শ্বাস বইছে, পরীক্ষা করে নিয়েছেন, ডান নাকে ঘোরাবেন, শ্বাসটা ডান নাক দিয়ে বয়ে যাক এটাই চাইছেন, কেমন করে করবেন? আপনি যে নাকে শ্বাস বন্ধ সেই নাকের বিপরীত দিক ফিরে কাত হয়ে শোবেন মিনিট 3-4 জন্য। শুয়ে মানে ঘুমিয়ে পড়ছেন তা নয়। কীরকম ব্যাপারটা? ধরা যাক আমার এই নাকটা চালু করা দরকার, এই বাঁ নাক আমার বন্ধ। যদি বাঁ নাক বন্ধ থাকে, ভুল বললাম, যদি বাঁ নাক খোলা থাকে, বাঁ নাক বন্ধ নয়, বাঁ নাক খোলা, বাঁ নাক দিয়ে শ্বাস যাচ্ছে আসছে, ডান নাকটা বন্ধ। আমার ডান নাকে শ্বাস আনতে হবে, কেননা দিনের শুরু হয়েছে, কর্মচঞ্চল একটি দিন কাটাবো, অতএব শ্বাস তো ডান নাকে থাকা দরকার। বাঁ নাকে শ্বাস থাকলে আমার ক্লান্তি লাগবে, মনে হবে চুপ করে বসে থাকি কিংবা শুয়ে থাকি। তখন ডান নাকে শ্বাস আনতে গেলে আমাকে হাতটি মাথায় দিতে হবে, দিয়ে এইভাবে কাত হয়ে বিছানায় শুয়ে পড়তে হবে। সোজা হয়ে নয় কিন্তু, কাত হয়ে, অর্থাৎ আপনার শরীরের এই অংশটা যেন বিছানার সঙ্গে ঠেকে থাকে, এই অংশটা উঁচু হয়ে থাকবে, এই দিকটা উঁচু হয়ে থাকবে, ডান দিক উঁচু হয়ে থাকবে, বাঁ দিকটা আপনি চেপে শুলেন, কারণ আপনি ডান নাকে শ্বাস আনতে চান, অর্থাৎ যে নাকটা বন্ধ তার বিপরীত দিকটা আপনি চেপে শুচ্ছেন। এরকম 3, 4, 5 মিনিট এক একজনের ক্ষেত্রে এক এক রকম লাগে। শুয়ে থাকলে দেখবেন আপনা থেকে এই নাক খুলে গেছে এবং এই নাকে শ্বাস চলে এসেছে। এখন যদি হয় এমন যে এই নাকটাই বন্ধ, ডান নাক বন্ধ, আপনি বাঁ নাকে খোলা পাচ্ছেন, এটার পদ্ধতিটা বললাম, ঠিক উল্টোটা হক। এই নাকটা খোলা রয়েছে, ডান নাকটা, আমি বাঁ নাকে, বন্ধ নাকে শ্বাসটাকে নিয়ে যেতে চাইছি। তাহলে কি করব? একই পদ্ধতি, মাথার নিচে হাতটি দিন, দিয়ে এই দিক ফিরে চেপে শুয়ে পড়ুন, যেন আপনার শরীরের ডান পাশটা বিছানার সঙ্গে ঠেকে থাকে আর এই দিকটা, বাঁ দিকটা যেন উঁচু হয়ে থাকে। কাত হয়ে শোয়া বলি না আমরা, সেরকমভাবে শুয়ে থাকবেন। এখানেও ঠিক তাই, 2, 3, 4 মিনিটের মধ্যেই দেখবেন যে বন্ধ বাম নাকটি খুলে গেছে এবং বাম নাক দিয়ে শ্বাস চলাচল শুরু হয়েছে। এর থেকে সহজ পদ্ধতি আর কিছু হয় না, কিছু কঠিন নয়, কোনো জটিলতা নেই, শুধু পাশ ফিরে শোয়া। এখন আপনি বলতে পারেন আমি অফিসে বসে আছি, কি করব তখন, কোথায় বিছানা পাবো আর কোথায় বা পাশ ফিরে শোবো? ঠিক তো, যখন আপনি বাড়ির বাইরে, ঘরের বাইরে এবং শুয়ে পড়ার কোনো সুযোগ নেই, তখনই ডান হাতটি মুঠো করুন। আপনি ডান নাকে শ্বাস আনতে চাইছেন, ডান হাতটি মুঠো করলেন, বাম বগলের নিচটায় ঠিক দেবেন, বগলের ওপরে নয়, বগলের নিচে দিয়ে বাঁ হাত দিয়ে জোরে চাপ দিন। এই রকম চাপ দিয়ে 3-4 মিনিট বসে থাকুন। আপনা থেকে এই বাঁ নাক চলছিল, এবার দেখবেন ডান নাক চলছে। দু নাকই চলবে প্রথম প্রথম, তারপর বাম নাকে শ্বাস কমে আসবে এবং ডান নাক দিয়েই ভালোভাবে শ্বাস চলবে। তো তাহলে ব্যাপারটা হলো যে আমি অফিসে রয়েছি বা বাড়ির বাইরে রয়েছি, আমার শ্বাস এখন বাম নাকে নিয়ে যাওয়া দরকার, ডান দিক দিয়ে শ্বাস চলছে। তাহলে কি করব? বাম হাতটি মুঠো করলাম, বগলের নিচে দিলাম, দিয়ে ডান হাত দিয়ে চেপে ধরে রাখবো, ডান হাত দিয়ে জোর করে চেপে রাখবো। একটু ব্যথা যদি লাগেও তাহলেও চেপে রাখবেন। কতক্ষণ? ওই তো 3-4 মিনিট, তাতেই দেখবেন সব ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধে নেই। সুতরাং আপনি আপনার খুশি মতন যে কোনো নাকে শ্বাস পরিচালনা করতে পারছেন, পরিবর্তন করতে পারছেন, এতে কোনো সমস্যা হয় না। এটা অতি সহজ পদ্ধতি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আরেকটি প্রশ্ন, কপালে টিপ পরা হয় কেন? মেয়েরাও পরেন, পুরুষেরা টিপ না বলে তিলক বলা ভালো, তিলক টিলক পরেন কেন? এর কি দরকার? এর কি কোনো আধ্যাত্মিক ব্যাখ্যা আছে? হ্যাঁ বন্ধু, আছে। আগে টিপের কথাই বলি। টিপ এখন যেসব মেয়েরা পরে, প্রধানত ওগুলো ওই সোয়েট জাতীয় কিছু কাগজ থেকে তৈরি হয়, রঙিন নানান রঙের কিনে আনা হয় ওগুলো। 1, 2, 5, 10 টাকায় সব টিপ পাওয়া যায় এক পাতা। মেয়েরা সেই টিপ ব্যবহার করে। এখন এই টিপ কোনো আধ্যাত্মিক কাজে লাগে কিনা আমি জানি না, আমার জানা নেই সেটা। কিন্তু আগেকার দিনের যে কুমকুমের টিপ পড়ত, সিঁদুরের টিপ পড়ত, সেগুলোর একটা আধ্যাত্মিক উপযোগিতা আছে। উপযোগিতা শব্দটি ব্যবহার করেছি। কুমকুম এমন একটা চটচটে পদার্থ যে আপনি যতটা গোল করে লাগিয়ে দেবেন সমস্ত অংশটাকে সে একেবারে যেন আটকে দিল, ইংরেজিতে বললে লক করে দিল, ওর ভেতর দিয়ে বাতাস চলাচল করতে পারবে না। সিঁদুরও যদি হালকা করে না পরে একটু মোটা করে পরেন, একই রকমভাবে টিপ একটা অবরুদ্ধ এলাকা তৈরি করছে। এবং সেই এলাকাটা কোথায়? এই যে, এটাকে আমরা আধ্যাত্মিক অর্থে কি বলি? আজ্ঞাচক্র, তাই না? এখন এই আজ্ঞাচক্র, তার উপরে টিপ পড়া কেন? তার কারণ হচ্ছে এখান দিয়ে আপনি মনে রাখবেন আপনার প্রচণ্ড রকম শারীরিক আধ্যাত্মিক যে প্রবাহ সেটা যায় এবং আসে। শরীরের সুস্থতা অসুস্থতাও এইখান দিয়ে গমনাগমন করে। আবার একই রকমভাবে আধ্যাত্মিক যে প্রবাহ, সেই চেতনার প্রবাহ এখান দিয়েই যাতায়াত করে। এখন আপনি এমন একজন ব্যক্তির সামনে উপস্থিত হচ্ছেন, ধরুন কথার কথা বলছি, যিনি উচ্চ আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন, এবং তিনি যদি সৎ না হন, অসৎ হন, তিনি কিন্তু আপনার ভেতরে যে আধ্যাত্মিক ক্ষমতা আছে সেটা সম্পূর্ণ টেনে নিতে পারেন। হ্যাঁ বন্ধু, এ সম্পর্কে আবার পরে বলবো, টেনে নিতে পারেন। আর যদি এমন হয় যে তিনি আপনার মধ্যে কোনো অশুভ প্রভাব ঢুকিয়ে দিতে চাইছেন, তিনি সোজা আপনার চোখের দিকে তাকাবেন এবং তার যা সংকল্প করবার করবেন, তার আজ্ঞাচক্র থেকে তরঙ্গ প্রবাহিত হয়ে আপনার আজ্ঞাচক্রে পৌঁছবে এবং সেই অশুভ প্রভাবটি ঢুকে যাবে।
কিন্তু যদি একটি কুমকুমের টিপ থাকে, আটকে গেল। কিন্তু যদি একটি বড় মাপের সিঁদুরের টিপ থাকে, তাহলে কিন্তু ওইটাকে ভেদ করে ওই ব্যক্তির প্রেরিত কোনো তরঙ্গ আপনার শরীরে প্রবেশ করবে না। বা আপনি যদি নিজেও যথেষ্ট ভালো সাধিকা হন, আপনার কোনো ভাব সে টেনে নিতে পারবে না, এটা মনে রাখবেন। সুতরাং আপনার নিজস্ব ভাব তরঙ্গ বজায় রাখার জন্য না কম না বেশি, আমি কারুর থেকে কিছু দান দয়া দাক্ষিণ্য চাই না। আমার যা আছে সাধনায় সেটা আমি পাচ্ছি, সেটাই আমি বজায় রাখব। এই যদি করতে চান তাহলে কিন্তু আপনাকে টিপ পড়তে হবে। অনেকে টিপ পরা পছন্দ করেন না, কিন্তু টিপ পড়লে এটা ঘটে, আপনি অশুভ প্রভাবকে আটকে দিতে পারেন। দেখুন, আমি তো জানি না কে কোন উদ্দেশ্যে আসছে। কিংবা ধরুন আমি একটা মন্দিরে যাচ্ছি, সেখানে অনেক সাধক বসে থাকে, তারা আবার ডাকেও, তাদের কাছে বসতে বলে, কিছু কথাবার্তা বলে। এই যে কে কোন উদ্দেশ্যে আপনাকে ডাকছে, আপনার ক্ষতি করে দিচ্ছে কি না, আপনি কিন্তু আগাম জানেন না। তাই নিজেকে রক্ষা করার জন্যই টিপ পড়ুন, কুমকুম কিংবা সিঁদুরের যে কোনো একটা। আর যদি একান্ত না থাকে কিছুই, মানে আপনি অবিবাহিত, সিঁদুর নেই, কুমকুম নেই, সেক্ষেত্রে ওই কিনে আনা টিপই পরুন, কিন্তু আঙুল দিয়ে বারবার খুব করে চেপে দেবেন, যেন কোনো দিকে বাতাসটুকুও যাবার মতো জায়গা না থাকে। এইভাবে নিজেকে সুরক্ষিত রাখুন, তাহলে কোনো অশুভ প্রভাব আপনার উপরে পড়বে না। আপনি এখনই প্রশ্ন করতে পারেন, এত অশুভ প্রভাব নিয়ে চারদিকে মানুষজন বসে আছে। হ্যাঁ বন্ধু, আছে। আপনি জানেন না, আমিও জানি না। তাদের চেনা খুব কঠিন। তারা অত্যন্ত ভদ্র বেশে, ভদ্র পোশাকে, ভদ্র কথাবার্তায় সুন্দরভাবে আপনার সঙ্গে ব্যবহার করবে, কিন্তু এর মধ্যে যা কাজটুকু সারবার সেরে দেবে। হাওড়া, হুগলি, কলকাতার অনেক মন্দিরে আমি এই ধরনের লোকেদের দেখেছি, যেগুলো তন্ত্রবিদ্যার একেবারে নিচু স্তরের সাধনা, সেগুলো তারা জানে এবং মানুষের ক্ষতি করে। আমার ক্ষতি করার জন্য অন্য একজন তাকে টাকা দিয়ে গেছে যে তুমি এর ক্ষতি করে দাও, এই নাও রাখো 500টা টাকা, পরে এসে আবার দেব। সে ওই 500 টাকার বিনিময়ে আমার ক্ষতি করে দিচ্ছে, আমি তো জানি না। কাজেই এসব অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, তুচ্ছ নয়।
যারা সত্যিকারের সাধক সাধিকা তাঁরা এখানে তিলক ব্যবহার করেন। অনেকে সমস্ত কপালটুকু লেপে হলুদ মাখিয়ে রাখেন, এসবেরও প্রয়োজন আছে। একইভাবে সমস্ত অংশটাকে রক্ষা করছে ওই হলুদ বা এখানকার একটি বেশ মোটা তিলক। যারা এগুলো করেন তারা ভুল করছেন না, ঠিক কাজ করছেন, আধ্যাত্মিকতার দিক থেকে নিজেকে রক্ষা করছেন। এখনই আমি আরো কিছু কথা বলছি যেগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। আনন্দময়ী মায়ের কথা প্রথমে বলি। আনন্দময়ী মা ঢাকার কালীবাড়িতে একবার তিনি প্রণাম করতে গেছেন, মন্দিরের দরজা ধরেই তিনি দাঁড়িয়ে আছেন। ভক্ত দু চারজন তাঁর আছে এপাশে ওপাশে। হঠাৎ করে দেখা গেল একটি লোক, সেও সাধক গোছের, চুল দাড়ি ভর্তি, এসে মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করেই একদম উবু হয়ে বসে মায়ের বুড়ো আঙুলটি, ডান পায়ের বুড়ো আঙুলটি নিয়ে চুষতে শুরু করলেন। এইবার মায়ের ভক্ত একজন ছুটে এসেছে, ও মা, এ লোকটা কি করছে দেখো, তুমি কিছু বলছো না? মা বললেন, ও যা করছে করুক না, ওতে আমার কিছু যায় আসবে না, ও নিজেই বুঝতে পারবে। তো ভক্তরা আর কিছু বলবার রইল না। লোকটা আনন্দময়ী মায়ের আধ্যাত্মিক শক্তি টেনে নেবার জন্য এই কাজটা করছিল, কিন্তু ফলটা হলো বিষবৎ। কোনো আধ্যাত্মিক শক্তি তো তিনি পেলেনই না, উল্টে তার ভেতরে যেন বিষ ঢুকলো, গরল। একটু পরেই তিনি জ্বলে গেল, পুড়ে গেল বলে লাফালাফি শুরু করে দিলেন। মায়ের সেই ক্ষমতা ছিল, আপনার আমার তো নেই। এসব ঘটে বন্ধু, আপনি আমি হয়তো জানি না, কিন্তু এসব ঘটে। শুধু তাই নয়, নিজের দুরারোগ্য ব্যাধি অন্যের শরীরে চালান করে দেওয়া যায়। এরকম ঘটনা এত সহজ তন্ত্রের ক্রিয়াতে হয় যে আপনি গেলেন, ওই 2-5 হাজার টাকা হয়তো আপনার থেকে নেবে নির্দিষ্ট মানুষটা, নিয়ে আপনাকে একটা পদ্ধতি শিখিয়ে দেবে, আপনি সেই পদ্ধতিতে কাজ করলে যার শরীরে রোগটা ঢুকুক চাইছেন, আপনার রোগ তার শরীরে চলে যাবে। এসব হয় বন্ধু, আমি প্রত্যক্ষভাবে জানি যে এগুলো হয়। তাই নিজেকে সুরক্ষিত রাখুন, সাবধানে রাখুন, সাবধানে থাকুন। কারণ নিজেকে ঠিক না রাখতে পারলে আর কাকে ঠিক রাখবেন? সাধনার আর কি বা হবে বলুন?
তাই অবশ্যই নিজেকে সুরক্ষিত রাখার ব্যবস্থা করুন। আর একটা কথা বলে রাখি, একজন প্রশ্ন করেছেন যে পেটের কষ্টে ভীষণ ভুগি, আর গ্যাস, অ্যাসিডিটি সব কিছু হয়। এসব কথাও আগে বলেছি, তবু দু এক কথায় বলে রাখি। কপালভাতি যিনি নিয়মিত অভ্যেস করেন তার পেট এবং হৃদয় ঘটিত যে কোনো রোগ সেরে যায়। দ্বিতীয় ব্যাপার হচ্ছে অনুলোম বিলোম যদি করেন, যেটাকে আপনারা অনুলোম বিলোম বলেন, আমি অবশ্য নারী শোধন প্রাণায়াম বলি। ধরুন আপনি খেয়ে উঠেছেন, বেশি খাওয়া হয়ে গেছে, খুব চাপ চাপ লাগছে, বুকে ভার লাগছে এবং গলা বুক জ্বলছে, আপনি সঙ্গে সঙ্গে 6টি 8টি কি 12টি নারী শোধন করে নিন, দেখুন আপনার অ্যাসিডিটি চলে যাবে। 5 মিনিটের মধ্যে আপনি বুঝতে পারবেন। এগুলো অত্যন্ত সহজ পদ্ধতি। সকালে সন্ধ্যায় কপালভাতি করুন, নারী শোধন প্রাণায়াম করুন, পেটের রোগ আপনার থাকবে না, হৃদযন্ত্রের সমস্যাও থাকার কথা নয়। কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন যদি হার্টের প্রবলেম থাকে, তার কারণ ওটা তো সবচেয়ে জটিল যন্ত্র যে আমাদের সক্রিয় রাখে। তাই ওক্ষেত্রে শুধু আমার কথার উপর নির্ভর করবেন না, অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। কিন্তু আমরা দেখেছি যারা এগুলো করেন, বহু দুরারোগ্য ব্যাধিও তাদের সেরে যায়। তাই নিয়মিত খাওয়া দাওয়ার পরে কষ্ট হলেই নারী শোধন করে নেবেন 6, 8, 10, 12 বার। আর দুবেলা কপালভাতি করুন এবং নারী শোধন করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা, আপনাদের নিরোগ দীর্ঘ জীবন অবশ্যই কামনা করি, তাই তো এত কথা বলা। আর সুস্থ স্বাভাবিক সাধন জীবনও পালন করুন। কোনো ঠকবাজির পাল্লায় পড়ে, প্রতারকের পাল্লায় পড়ে বিভ্রান্তও হবেন না, এইটুকু অনুরোধও জানিয়ে রাখছি। সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।